সবার আগে বাদ পড়ার সম্ভাবনাই ছিল বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুর। প্রথম আট ম্যাচ থেকে তাদের জয় ছিল মোটে এক ম্যাচে। সেই দলটি পরের পাঁচ ম্যাচে টানা জয় পেয়েছে। এমনকি প্লে অফের দৌড়েও বেশ ভালোভাবেই টিকে আছে বেঙ্গালুর। নিজেদের শেষ ম্যাচে দিল্লির বিপক্ষে জয় অনেকটাই আশাবাদী করে তুলেছে তাদের। লিগ পর্বে নিজেদের শেষ ম্যাচে তারা মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংসের। ঘরের মাঠে সেই ম্যাচে জয় সমীকরণটাও জানা তাদের। চেন্নাই আগে ব্যাট করলে সেই রান বেঙ্গালুরকে টপকাতে হবে আঠারো ওভার এক বলে। আর যদি চেন্নাই পরে ব্যাট করতে নামে তবে আঠারো রানের জয় দরকার চেন্নাইয়ের। সেক্ষেত্রেই কেবল চারে আসতে পারবে কোহলি ডুপ্লেসিদের বেঙ্গালুর। তবে সমীকরণ এতটাও সহজ নয়, চেন্নাই নিজেই ফর্মে রয়েছে। তাছাড়া লখনৌ সুপার জায়ান্টস বা সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচের দিকেও তাকিয়ে থাকতে হবে বেঙ্গালুরকে। সব মিলিয়ে গাণিতিক গণনা বলছে শেষ ম্যাচ জিতলে বেঙ্গালুর প্লে অফে ওঠার সম্ভাবনা থাকবে চল্লিশ শতাংশ। আরও পাঁচটি দলের সঙ্গে একই পয়েন্টে শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে তাদের। কোহলিদের নেট রান রেট অবশ্য বেশ ভালো, তাই কিছুটা নির্ভয় থাকার সুযোগ থাকবে। তবে প্লে অফে সম্ভাব্যতার ক্ষেত্রে বাকি সবার চেয়ে এগিয়ে আছে সানরাইজার্স হায়দ্রাবাদ। বারো ম্যাচে তাদের সংগ্রহ চোদ্দ পয়েন্ট। এক ম্যাচ কম খেলায় চেন্নাইয়ের থেকে এগিয়ে থাকবে তারা। হায়দ্রাবাদের প্রথম চারে ওঠার সম্ভাবনা বেশি সাতানব্বই শতাংশ। কলকাতা ও রাজস্থানের সঙ্গে তাদের একই পয়েন্টে শেষ হওয়ার সম্ভাবনা তিন শতাংশ। সম্ভাবনার বিচারে এরপরেই রয়েছে চেন্নাই সুপার কিংস। মৌসুমের শেষ দিকে খানিক ভুগতেই হচ্ছে দলকে, তবে এরপরেও তেরো ম্যাচে তারা পেয়েছে চোদ্দ পয়েন্ট। মহেন্দ্র সিং ধোনিদের প্রথম চারে শেষ করার সম্ভাবনা একানব্বই শতাংশ। আরও দুই বা তিনটি দলের সঙ্গে একই পয়েন্ট শেষ করার সম্ভাবনাও রয়েছে তাদের। সেক্ষেত্রে হিসাবে অনেকটা এগিয়ে থাকবে নেট রান রেটের কারণে। দিল্লি ক্যাপিটালসের সংগ্রহ তেরো ম্যাচে বারো পয়েন্ট। দিল্লির প্লে অফে ওঠার সম্ভাবনা একত্রিশ পয়েন্ট তিন শতাংশ। তিন থেকে পাঁচটি দলের সঙ্গে একই পয়েন্টে শেষ করতে পারে তারা। সেক্ষেত্রে দেখা হবে নেট রান রেট। আবার লখনৌর অর্জন বারো ম্যাচে বারো পয়েন্ট। এক ম্যাচ কম খেলায় দিল্লির তুলনায় তাদের প্লে অফে ওঠার সম্ভাবনা বেশি ছাপ্পান্ন শতাংশ। গুজরাট টাইটান্স বারো ম্যাচে অর্জন করেছে দশ পয়েন্ট। তাদের প্লে অফে ওঠার সম্ভাবনা সব থেকে কম। নেট রান রেট কম থাকায় তাদের সম্ভাবনা মোটে ষোলো শতাংশ। এদিকে কাগজে কলমে প্লে অফ নিশ্চিত না হলেও রাজস্থান রয়্যালসের শেষ চারে থাকা সুনিশ্চিত। তাদের রয়েছে বারো ম্যাচে ষোলো পয়েন্ট। হারের হ্যাটট্রিক করলেও রাজস্থানের পয়েন্ট তালিকার শীর্ষে শেষ করার সম্ভাবনা থাকবে বারো পয়েন্ট পাঁচ শতাংশ। তাদের প্রথম দুয়ে শেষ করার সম্ভাবনা সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ শতাংশ। যদি রাজস্থান বাকি দুটি ম্যাচ হারে তাহলে চেন্নাই ও হায়দ্রাবাদের সঙ্গে একই পয়েন্টে শেষ করতে পারবে দলটি। তারপরেও নেট রান রেটের বিচারে প্লে অফের জন্য এগিয়ে থাকবে তারা।